আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। হ্যালো বন্ধুরা, আপনারা যে জায়গাটি দেখতেছেন এই জায়গাটি হচ্ছে মসজিদে নববী, যে জায়গায় আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক হয়েছে, যে জায়গা পবিত্র জায়গা, যে জায়গায় মানুষ যাওয়ার জন্য বিকুল হয়ে থাকে, আজকে সেই জায়গারই আপনারা ভিডিওটি দেখতেছেন। আসলে বলার মতো ভাষা নেই, মদিনার সৌন্দর্য যে কী পর্যন্ত তা প্রকাশ করারও আমার সাধ্য নেই। এখন রমজান মাস চলতেছে, দেখেন বিভিন্ন দেশের বিভিন্ন মুসলিম ভাইয়েরা তারা ইবাদত বন্দি করতেছে। দেখেন কত সৌন্দর্য, কত সুন্দর করে তারা নববীকে সাজিয়েছে, যা মুসলমানদেরকে মুগ্ধ করে। পৃথিবীর মধ্যে তিনটি পবিত্র জায়গা আছে, তার মধ্যে মসজিদে নববী বা রাসূলের যে ভূমি, যেখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্র পরিচালনা করেছেন, যেখান থেকে তার সাহাবায়ে কেরামরা রাষ্ট্র পরিচালনা করেছেন, সে মদিনাও অন্যতম। যেই একবার মদিনায় যায় তার মন সব সময় মদিনায় যাওয়ার জন্য আশায় থাকে। আপনারা অনেক মুসলিম ভাইদেরকে দেখতেছেন যে তারা ইবাদত বন্দিগির পাশাপাশি অনেকে মসজিদে নববীর রাসূলের যে জায়গা, সে জায়গার অনেকে ভিডিও করতেছে। আসলে মসজিদে নববী বলেন, রাসূলের যে রওজা মুবারক বলেন, এই রওজা মুবারকে মুসলিম ভাইয়েরা রাসূলকে সালাম জানানোর জন্য তারা মদিনায় যায়। রাসূলকে সালাম জানায় তারা মদিনায় গিয়ে, সেখানে রাসূলের রওজা মোবারক, সাহাবায়ে কেরামের রওজা মোবারক, ইসলামের যে সৌন্দর্য, ইসলামের যে ইতিকথা গাথা আছে মদিনায়, সেগুলি অনেক মুসলিম ভাইয়েরা উপলব্ধি করতে পারে। আসলে এই মদিনা সেই মদিনা যে মদিনায় আমার রাসূল অনেক সময় কাটিয়েছে। এই মদিনা সেই মদিনা যে মদিনা এক সময় সৌদি আরবের প্রাণকেন্দ্র ছিল, সৌদি আরবের রাজধানী ছিল এই মদিনা। অনেক মুসলিম ভাইদের মনের আশা, তারা হজ করবে, তারা রাসূলকে সালাম জানাবে। মহান আল্লাহ তাআলা সবাইকে মদিনায় যাওয়ার তৌফিক দিক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।